উষ্ণ গ্রীষ্মে তুমি আমার মিষ্টি দই, আমি তোমার জন্য ফুটফুটে খই। কান্না করে হালকা হলো আমার এই মন, সঙ্গের সাথী আমার করে না আমায় ফোন। জনে জনে আমায় ধোকা দিয়ে গেল, আমার ভালোবাসাটাকে নষ্ট করে দিল। এত কিছু হওয়ার পর পারি না আর ভরসা করতে, তুমি যদি বলেও দাও পারবো না আমি মরতে। যাই করতে চাই না কেন হয়ে যায় সব উল্টা, কাউকে মন থেকে ভালোবাসলে দেয় বুকে ব্যথা। আমার ভালোবাসা নিয়ে লেখা যাবে গল্পের বই, তার আপন হয়েও আমি তার আপন নই। আমার মন চুরি করে কোথায় লুকিয়ে দিলে, আমার ভালোবাসা নিয়ে যেও না সোনা পালিয়ে। জগতের ভালোবাসা এনেছি মুঠোর মধ্যে, চাইলে তোমায় দিয়ে দেব, তুমি কি রাখতে পারবে? ঠান্ডা ঠান্ডা হাওয়া শরীরে দেয় কাঁটা, আমাদের ভালোবাসাটা রয়েছে হৃদয়ে গাঁথা। চেষ্টা করেছি খুব তোমাকে ভোলার, কারণ ভালোবাসাটা যে শুধু ছিল আমার একার। রেখেছি যত্ন করে তোমার দেওয়া গোলাপগুলো, যখন ফিরবে তুমি এই জীবনে জ্বলবে তখন প্রেমের আলো। ভালোই আছি আমি তোমায় ছাড়া এখন, ভালোবাসা বেকার ঠিকই বলে লোকজন। মন যে এখনও তোমাকেই চাই, কেন তুমি বোঝো না আমার মন কষ্ট পায়। তোমার আর কিছুই যাই আসে না, আমি যদি চলেও যাই জানি তুমি একা থাকবে না। আজব লাগে আমার এই প্রেমের ছদ্ম খেলা, আজ আমায় একলা করেছ, কাল তুমিও থাকবে একলা। এখানে বসেছে মুখোশধারী মানুষের মেলা, ভালোবাসার জালে পড়লে মন নিয়ে করবে খেলা।